গুড মর্নিং ইউটিউবের বন্ধু, ফেসবুকের বন্ধু, ইনস্টাগ্রামের বন্ধু। আমি কলকাতার বাইরে গেছিলাম ডাক্তার দেখাতে। আমার ওখানে টেস্ট হচ্ছে, সব রিপোর্টই ভালো বেরোচ্ছে, কিন্তু আমার পেটে সবসময় একটা যন্ত্রণা থাকে, যার কারণে একবার হসপিটালে অ্যাডমিট ছিলাম, তোমরা জানো নার্সিংহোমে। কিন্তু আমার ব্যথাটা ওখানে কিছুতে কমাতে পারছি না কিসের থেকে, ওই কারণে আমি বাইরে এসেছি ডাক্তার দেখাতে। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা আমার অন্যায় হয়েছে। আজকে দ্বিতীয় দিন ট্রেনে উঠেছি, বাড়ির দিকে ফিরছি। আমার এখানে ট্রিটমেন্ট করতে কয়েকদিন সময় লাগতো। একটা ট্রিটমেন্ট করা হয়েছে আর দুটো তিনটে ট্রিটমেন্ট বাকি আছে। আমার রিপোর্টগুলো ভালো বেরোয়নি, কিন্তু আমি আসতে বাধ্য হচ্ছি কেন, আমার বরের তোমরা জানো শরীর খারাপ, ওনাকে একা রেখে এসেছি বাড়িতে, ওনাকে দেখার কেউ নেই। ডাক্তারদের বললাম যে আমি বাড়ি চলে যাব, আমার বাড়িতে অসুস্থ পেশেন্ট আছে। ওনারা রেগে গিয়ে বলছে I am mad, আপনার নিজের এত বাড়াবাড়ি, আপনি বাড়ি চলে যাবেন। আমি দেখুন আমার হাজব্যান্ডের খুবই শরীর খারাপ, ওই জন্য আমাকে বাড়ি যেতে বাধ্য, কিছু করার নেই। তা বলতে আমি এখন সব রিপোর্টগুলো কালেক্ট করলাম, করে এখন বাড়ি যাচ্ছি। এই যে ট্রেনে করে যাচ্ছি, দেখো তোমরা। কালকে দুরন্ত এক্সপ্রেসে উঠেছি 2:20-তে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারলাম। ফোনে বুঝলাম আমার পরে শরীরটা আবার খারাপ লাগছে, একা একা আছে তো, দেখাশোনার কেউ নেই। সেই রান্না করে দিয়েছিলাম কবে, সেই রান্নাগুলো খাচ্ছে। কালকে তাও ডাল আলু সেদ্ধ ভাত করেছি কোনো রকম দিয়ে তাই করে খাচ্ছে। ডাক্তাররা বললো আপনি নিজের ভালো বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন আপনার কী হয়েছে? আমি বলছি বুঝতে পারলে আমার করার কিছু নেই, আমার বাড়ির পরিস্থিতিটা ভালো না, আমাকে যেতে হবেই। আমার মতন তোমরা হলে তোমরাও মানে তাই করতে, যে বরের শরীর খারাপ, তো আমি এরকম যখন আর পাচ্ছি না, যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, আমি ছিটকে চলে এসেছি ডাক্তার দেখাতে। অ্যাপয়েন্টমেন্ট ছিল 13 তারিখে, একবার ট্রেনের টিকিট কেটেছিলাম, ইয়ে করে দিয়েছিলাম ট্রেনের টিকিট, যে কী বলে বলে ভুলে যাচ্ছি, রিটার্ন দিয়ে দিয়েছিলাম ট্রেনের টিকিট। আবার তৎকাল কেটে চলে এসেছি দেখাতে, কিন্তু এসে আমার পুরো কাজটা হলো না, ডেট ছিল দেখাতে পারলাম না। দিয়ে যাই হোক বাদ দাও।
এই যেমন ট্রেনে করে বাড়ি যাচ্ছি আবার। আজ সন্ধ্যাবেলায় নামবো 6:30টায়, বাড়িতে যেতে যেতে ধরো 9টা। এই দেখো শুয়ে আছি ট্রেনে, শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি না কী আছে আমার কপালে। আর তোমাদের কাউকে যদি কোনো অন্যায়, অন্যায় তো প্রত্যেকটা মানুষ করে, সে জেনে হোক অজানা হোক, আমি হয়তো সেরকম কিছু করেছি, তার জন্য তোমাদের কাছে আমি সবার কাছে ক্ষমা চাইছি। আমাকে তোমরা ক্ষমা করে দিও। আমার রিপোর্টটা ভালো না, জানি না কী হবে, পৃথিবীতে থাকতে পারবো না চলে যাব, কদিনের কি তা জানি না। হয়তো 1 বছরও অতিথিও থাকতে পারি, আবার 6 মাসও থাকতে পারি। যদি ঠিকঠাক ট্রিটমেন্ট না হয় তাহলে আমি আর নেই। ওই জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রত্যেকটা মানুষের কাছে আমি অনেক ভুল করেছি। তোমরা আমার অনেক সাথ দিয়েছো, তোমাদের জন্য আমি এখন 5 জনের কাছে চিনেছি, আমাকে 5 জন চিনেছে। আমি ঠিক গুছিয়ে কথা বলতে পারি না, এই জন্য তোমাদের কাছে আমি অন্যায় স্বীকার করে নিচ্ছি। ভাবলাম অপারেশন হয়ে গেছে, এবার ভালো ভালো রান্না করে তোমাদেরকে প্রেজেন্ট করব, কিন্তু ঈশ্বর আমার সাথ দিল না। আমার অপারেশন হয়ে এলো, আমার পরে শরীর খারাপ হলো, ভেতরে ভেতরে যেমন এরকম রোগ গাড়িয়ে যাচ্ছে আমি নিজেও জানি না। আজকে যদি আমি না ছিটকে আসতাম, এগুলো আমার কিছুই ধরা পড়তো না। আর একটা কথা, আমার ভিউজগুলো বাড়ছে না, কেন বাড়ছে না আমি জানি না। যাক, তোমরা আমার সাথ দিও তাহলেই হবে। তোমরা আমাকে অনেক অনেক উপকার করেছো, অনেক সাথ দিয়েছো, এই জন্য তোমাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো যতদিন আছি। আজকে তোমাদের জন্য আমার 5 জন চিনছে জানছে, আমার নিজের সব আছে কিন্তু থেকেও কেউ নেই।
মানে শেয়ার করতে গেলে আমার খুব কান্না হয়। তোমরা খালি ভাবে মানে কাঁদি, খালি শরীর খারাপের কথা বলে। আমি জানি এটা আমার বলাটা ঠিক না, কিন্তু না বললে তোমরা তো জানতে পারবে না। ওই জন্য আমি তোমাদের কাছে শেয়ার করি। দিয়ে এখন কী হবে আমি জানি না। ঈশ্বরকে ডাকি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাই মিলেমিশে থাকো। জানি আমার কাম্য করাটা উচিত, কিন্তু তোমরা ভাবে আমার ঢং করছে, কিন্তু ঢং আমি কারোর কোনো দিনও ক্ষতি চাইনি। সবসময় ঈশ্বরকে একটা কথাই জানাই, যে যেখানে আছে সে সুখে থাক। তার সঙ্গে একটা ঈশ্বরকে জানাতাম। আমার মা ডাক শোনার হলো না। তোমরা কষ্ট পেও না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন ট্রেনটা আবার ছেড়েছে, এই দেখো, দেখেছো? দেখো হাত কাঁচের ভেতর দিয়ে তোমরা এটা ভালো দেখাতে পারছি না, ঠিক আছে, বুঝতে পারছো? ডাক্তার না দেখিয়ে চলে আসছি বলে ডাক্তারদেরও বকা শুনতে। সিধা। সিনারিগুলো দারুণ না?
আমার খুব ভালো লাগে। আমার
డోర్లు మరి సీట్లే
বাইরের দৃশ্য, কত বক।
खाना खाना
এসে গেছে।
इसमें दो सब्जी रहेगा, दाल राइस है 1
আমরা কথাবার্তা বুঝতে পারি না, কিন্তু এরা আমাকে খুব হেল্প করে। লোক বলে
खाना खाना দুপুরে খানা খানা
তাই না? ঈশ্বর বাবা দেখো কত ভালো
দুপুরে খানা লাগবে।
যেখানে কোনো বিপদে পড়ি ঠিক কেউ না কেউ আমার এসে হাতটা ধরে, আরম্ভ হোক।
দুপুরে খানা চাই, খানা
এই জন্য খুব লজ্জা।
খানা ভাত লাগবে দুপুরে,
সবাই কষ্ট বেশি
ভাত, ভাত, মাছ ভাত,
দেখি যে কদিন পারবো মাঝে সাঝে একটু ফুল হয়ে যায় শর্ট ভিডিও ছাড়বো, যখন না পারি তখন দেখবে আমার খুব শরীর খারাপ হয়ে যাবে। করতে করতে ঘুমিয়ে নেওয়া
খানা খানা
এই ওপর দিকটাই
খানা চাই দুপুরে খানা।
এগুলো কুয়াশা গাড়ি এখানটাতে আমার সন্ধে অনেক নিতে হয়, সকাল রাতে আমরা ভালো
उपमा ले लो, बिस्किट ले लो, ब्रेड ऑमलेट।
কি বলে এখানে বুঝতে পারলাম না, তমাশাটা আমি বুঝতে পারি শুয়ে শুয়ে
কাঁচা বোট, কাঁচা চানা, এ কাঁচা বোট, কাঁচা বোট, এ কাঁচা চানা, নেম্বু চানা।
সব কাঁচা চানা লেবু চানা সব বললো। তার আগে কী বললো ভালো সেটা বুঝতে পারলাম না, লাস্টে দুটো বললো। ঠিক আছে, তুমি সবাই ভালো থেকো, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ইউটিউবে আমার ফেসবুকে ইনস্টাগ্রামে তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার কামনা। এই কামনা ছাড়া আমার করার কিছু নেই। আবার বলছি টাটা।